একটি ছোট সমুদ্র তীরবর্তী শহরে এক ব্যক্তি থাকতেন, যিনি সমুদ্রকে খুব ভালোবাসতেন। প্রতিদিন সন্ধ্যায় তিনি পুরনো ঘাটে বসতেন, ঢেউগুলোকে তীরে ভেঙে পড়তে দেখতেন। কিন্তু তিনি সেখানে সূর্যাস্ত দেখার জন্য নয়, চাঁদের জন্য অপেক্ষা করতে বসতেন। তিনি বলতেন, চাঁদ আমাকে পথ দেখায়। তবে কেউ কখনো বুঝতে পারেনি তিনি আসলে কি বোঝাতে চান। বছর কেটে গেল। মানুষ প্রশ্ন করা বন্ধ করে দিল। তারা শুধু তাকে ডাকতে, চাঁদের জন্য অপেক্ষা করা মানুষ। শান্ত, নিরীহ, সবসময় দিগন্তের দিকে তাকিয়ে থাকা মানুষ। এক রাতে এক তরুণ ভ্রমণকারী সেখানে এসে তার পাশে বসল। মেয়েটি জিজ্ঞেস করল, আপনি প্রতিদিন এখানে কেন আসেন? চাঁদ তো আপনার অপেক্ষা ছাড়াই ওঠে। বৃদ্ধ লোকটি মৃদু হাসলেন। ঠিক বলেছ, তিনি বললেন, কিন্তু আমি চাঁদের ওঠার জন্য অপেক্ষা করি না। আমি অপেক্ষা করি মনে করার জন্য, অপেক্ষা করি মনে করার জন্য কেন চাঁদ ওঠে। ভ্রমণকারী কিছুই বুঝল না, তবুও সে রইল তার সঙ্গে। ঘণ্টার পর ঘণ্টা কেটে গেল। জোয়ারের পানি কাঠের নিচে ফিসফিস করল। রাত ঠান্ডা হতে লাগল। তারপর চাঁদ উঠল। তার আলো সাগরের জলে ঝিলমিল করল, অন্ধকার ঢেউগুলো রূপালি হয়ে উঠল।
অনেকক্ষণ দুজনেই কিছু বলল না। অবশেষে ভ্রমণকারী নরম স্বরে বলল, কি সুন্দর! বৃদ্ধ মাথা নাড়লেন,
হ্যাঁ, আর আগামীকালও এটা সুন্দর হবে। কিন্তু এক নয়, কখনো এক নয়। মানুষ ভাবে জীবন নিজেকে পুনরাবৃত্তি করে, ভাবছে প্রতিদিন একই রকম, সৌন্দর্য ম্লান হয়ে যায়। কিন্তু আসলে কিছুই পুনরাবৃত্তি হয় না। প্রতিটি রাতে চাঁদ ফিরে আসে, আর প্রতিটি রাতে সে আমাকে নতুন কিছু শেখায়। তাই আমি অপেক্ষা করি। পরদিন সকালে যখন ভ্রমণকারী চলে যাচ্ছিল, সে ঘাটের দিকে তাকিয়ে দেখল বৃদ্ধ আবার সেখানে বসে আছে, সমুদ্রের দিকে তাকিয়ে, চাঁদের অপেক্ষায়। অভ্যাসের কারণে নয়, ভালোবাসার কারণে। দেখো, জীবনে তুমি প্রতিদিন যা দেখো তা তোমাকে এখনও নাড়া দিতে পারে, যদি তুমি সেটাকে নতুন চোখে দেখো। পুনরাবৃত্তি কোনো রুটিন নয়, এটা হলো বিস্ময়কে নতুনভাবে খুঁজে পাওয়ার সুযোগ। এই গল্পটি একটি অনুপ্রেরণামূলক গল্প। দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকুন।